সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন বারো মাস। সম্মানিত দর্শক, আমাদের আঞ্চলিক ভাষায় এরকম একটি প্রবাদ আছে যে গরুর মুখে কাঁচা ঘাস দিলেই গরুর দুধ কিন্তু বৃদ্ধি পায়। সেটা যেই ঘাসই হোক, সেটা আপনি হাইব্রিড ঘাসও দিতে পারেন কিংবা আপনার ঝোপঝাড়ে কিংবা জমিতে যে আগাছা গাছ গাছ জন্মায় সে ঘাস দিলেও কিন্তু হয়। শুধুমাত্র কাঁচা ঘাস দিলেই কিন্তু দুধ হয়, এরকম একটি প্রবাদ কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় রয়েছে। তো দর্শক শ্রোতা, এখন যেহেতু কৃষিতে অনেকটাই উন্নয়ন হয়েছে, সেক্ষেত্রে আগের সময় মানুষ যেমন খালে বিলে কিংবা জমিতে আপনার নিড়ানি দেওয়ার পরে যে আগাছা ঘাস হতো, সেই ঘাস খাওয়া খাওয়ায়া গরু লালন পালন করা করাতো। তবে বর্তমানে কৃষিতে কৃষিতে যেমন উন্নয়ন হয়েছে, সেরকম বিভিন্ন হাইব্রিড জাতের কিংবা উন্নত জাতের ঘাসও কিন্তু বাংলাদেশে আনা হয়েছে, যাতে করে অল্প সময়ে অধিক ঘাস কাটা যায় কিংবা অল্প জমিতে অধিক ঘাস পাওয়া যায়। এরকম হাইব্রিড ঘাসগুলো কিন্তু বিশেষ করে বিদেশ থেকে বাংলাদেশে আনা হয়েছে। দর্শক শ্রোতা, আমি যে ঘাসটি আপনাদেরকে দেখান দেখাচ্ছি এটা হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটি কিন্তু মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরেই গরু গরু মহিষকে কেটে খাওয়ানো যায় এবং ভালো ফলন হয় জমিতে। পাশাপাশি পনেরো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন কিন্তু এই ঘাসে খুব সহজেই পাওয়া যায়। তো দর্শক, আপনি যদি চান এই জারা ঘাসটি চাষ করতে, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাসের হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক এবং মোটা এবং ভালো মানের কাটিং সংগ্রহ করতে পারেন।